আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম mini house cooking and blogger YouTube চ্যানেলে। প্রতিবারের মতো আজ আবারও নতুন রেসিপির আরও একটি পর্ব নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি চালের গুঁড়ো দিয়ে ইনস্ট্যান্ট পারফেক্ট চিতই পিঠার রেসিপি। এই রেসিপিটি আপনি যখন ফলো করে বাসায় তৈরি করবেন তখন আপনার চিতই পিঠাটিও পারফেক্ট হবে। তো আমি যেভাবে এই রেসিপিটি দেখিয়েছি চেষ্টা করবেন হুবহুব রেসিপিটি ফলো করার জন্য, তাহলে আপনার চিতই পিঠাটিও ফুলকো এবং নরম হবে। তো কথা না বাড়িয়ে আজকের মূল পর্বে যাওয়া যাক।
প্রথমে এখানে আমি একটি মিক্সিং বলের উপর চালনি নিয়ে নিয়েছি, এর মধ্যে আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 কাপ। এখন আমি এই চালের গুঁড়োটাকে একটু চেলে নিব, তাতে করে যখন আপনি পিঠার ব্যাটারটা তৈরি করবেন তখন একদম স্মুথ থাকবে, কোনো দানা দানা থাকবে না। দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ময়দাটা দিলে চিতই পিঠাটা সফট হবে। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন আবারও এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দেওয়ার ফলে এই পিঠাটা অনেকটা ফুলকো হবে এবং এই পিঠার ব্যাটারটা তৈরি করে আপনি সাথে সাথে পিঠাটা তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি 2 কাপ।
এই পর্যায়ে পানিটা একসঙ্গে দিতে যাবেন না, আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একসঙ্গে পানি দিতে গেলে আপনি ব্যাটারটার ঘনত্বটা বুঝতে পারবেন না, তাই চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে, তাহলে ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারবেন আপনি। আমি এখানে খুব ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রায় এখানে 4-5 মিনিটের মতো আমি এই ব্যাটারটা কচলে কচলে তৈরি করেছি। এখন আমি আবারও অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল 2 কাপই পানি ব্যবহার করেছি, তবে অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করেছি। এ পর্যায়ে ব্যাটারটা একটু লক্ষ্য করুন, ঠিক এই থিকটা যখন থাকবে ব্যাটারে তখন কিন্তু বুঝতে হবে ব্যাটারটা পারফেক্ট হয়ে গিয়েছে। এখন চুলায় একটি মাটির খোলা বসিয়ে নিব বা তাওয়া যাই বলেন আপনারা। আগে থেকে এই খোলাটা গরম করে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আনুমানিক হাফ কাপের মতো ব্যাটার দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে করে রেখেছি। এখন আমি এই ছিদ্রযুক্ত অংশটাকে অফ করে দিব। একটি টিস্যু পেপার খুব ভালোভাবে আটকে দিয়েছি। প্রায় এখানে 1 মিনিটের পর আমি একটু পানি ছিটকা দিয়ে দিয়েছি, তাতে করে পিঠাটা অনেকটা ফুলকো হবে। তো এখানে একটা পিঠা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
এখন আমি আবারও একই প্রসেসে আরও একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন আমি অন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে নিব। আপনাদের কাছে যে ঢাকনা অ্যাভেলেবেল থাকে সেটি দিয়ে আপনারা ঢেকে নিতে পারেন, তবে মাটির ঢাকনা দিয়ে ঢেকে রাখলে ওই পিঠাটা খুব সুন্দর হয়, আমার যতটুকু ধারণা আছে। তো দেখলেন তো, এভাবে করে এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমি এখানে চিতই পিঠার সঙ্গে কাঁচামরিচ ও ধনিয়ার ভর্তা এবং কাঁঠালের বিচির ভর্তা দিয়ে পরিবেশন করেছি। আপনারা যে কোনো ভর্তা দিয়ে এই পিঠাটা খেতে পারেন এবং তরকারি দিয়েও খেতে পারেন। সব ভর্তার সঙ্গে এই পিঠাটা খেতে খুবই মজা হয়। আমি এখানে একটি তুলে দেখাচ্ছি যে আমি যে চিতই পিঠাগুলো তৈরি করেছি সেটা কতটা সফট হয়েছে আর কেমন ফুলকো হয়েছে। ইনস্ট্যান্ট যদি পিঠা তৈরি করতে চান তাহলে এই রেসিপিটি ফলো করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আমি একটি ছিঁড়ে দেখাচ্ছি, দেখলেন তো কতটা সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে। কোনো প্রকার ডিম ছাড়াই এই পিঠাটা তৈরি করেছি। আপনি এভাবেই ভর্তা দিয়ে খেতে পারেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।